পত্রিকায় তাকালে অশ্লীল পোশাক পরিহিত, ফেসবুক ইউটিউবে ঢুকলে নর্তকীর মতন ছবি ভেসে ওঠে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে। এই সমাজে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়ামারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে। একজন নামাজ পড়ে না, তাকে নামাজের দাওয়াত দেন। আপনি কোরআন শিখেছেন, অপর ভাই।
আলোচনা পেশ করছেন মাওলানা mamunur rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।
তাকে কোরআন শিখান। একজন সুদ খায়, তাকে গিয়ে সৎ কাজের আদেশ দেন যে আপনি সুদ খেয়েন না, সুদ বন্ধ করে দেন। এই আদেশ রাষ্ট্রীয়ভাবে করতে বলেছেন মহান আল্লাহ। 3 নাম্বার বললেন আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে। 4 নম্বরে ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিতে হবে। অসৎ কাজে বাধা আপনি আমি দিলে কাজ হবে না, দিতে হবে যারা সরকার প্রধান তাদেরকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পয়েন্ট করে দিলেন, সরকার প্রধানেরা যদি আজকেই বলে বাংলাদেশের যত পতিতালয় আছে সবগুলো পতিতালয়ের লাইসেন্স বন্ধ করে দিলাম, যদি বলে দেয় তাহলে অ্যাকশন কম হবে না বেশি হবে? সব পতিতালয়গুলো কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সরকারি আদেশ লাগবে। এই জন্য আল্লাহ বললেন যারা সরকারে থাকবে তাদেরকে অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাংলাদেশে যত সিনেমা হল আছে সবগুলো সিনেমা হল বন্ধ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত গাঁজা আছে, ইয়াবা আছে, ফেন্সিডিল আছে, আফিম আছে, এগুলো যারা সরবরাহ করে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু ধূমপান সিগারেটের গায়ে লিখে দিলে হবে না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণে, শুধু লিখে দিলে হবে না, এর ফ্যাক্টরিগুলোকে বন্ধ করে দিতে হবে। গাজার ফ্যাক্টরিগুলোকে বন্ধ করে দিতে হবে। আল্লাহ পাক বললেন অনাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিতে হবে। কি দিতে হবে? বাধা দিতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কাজগুলো যদি আমরা করতে পারি, সমাজে যদি এই চারটি কাজ যদি করা হয়, এই সমাজ স্বর্ণের সমাজে পরিণত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক রাষ্ট্র, আমরা সবাই চেষ্টা করে যেন একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারি। সকলে পড়েন আমিন। জিকির করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। শুধু যারা সরকার প্রধান থাকবে তারাই যেই দায়িত্ব পালন করবে, আল্লাহ পাক বললেন এই দায়িত্বটা সবার। জোরে বলেন কার? সূরা ইমরান 110 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক বললেন তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে। তোমরা হলে ক্ষয়ের জাতি, আমরা হলাম উত্তম জাতি। তোমাদের কাজ হলো তোমরা মানুষকে সৎ পথে আহ্বান করবে, অন্যায় এবং পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে, মানুষকে অন্যায় পাপ কাজ হতে দেখলে বাধা দিতে হবে। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে অন্যায়ের প্রতিবাদ করার জন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক সূরা ইমরানের 110 নম্বর আয়াতে এই দলিলটা দিয়ে দিলেন। অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করা আমাদের সবার ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সবার ইমানি দায়িত্ব, অন্যায়কে প্রতিরোধ করতেই হবে। কথাটা কার? আবার আল্লাহ পাক সূরা সাজদার ভিতরে 33 নম্বর আয়াতে বললেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বললেন ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে? ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যারা মানুষকে আল্লাহর পথে ডাকে? জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা নিজেদেরকে দাবি করে আমরা মুসলমান, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।